তো বন্ধুরা চলুন আজকে আমরা আবারও একটা নতুন জায়গায় ঘুরে আসি, সেটা আমিও দেখব এবং তোমাদেরও দেখাবো, ঠিক আছে? তো welcome to the Baghnan Kuliaghat. তো এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, ঠিক আছে? তো আমি এখন যেখানে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি সেটা হলো হুগলি জেলার অন্তর্গত, এটা হচ্ছে বাগনান কুলিয়াঘাট বলা হয়, ঠিক আছে? তো চলুন এই কুলিয়াঘাটের গ্রাম ও গঞ্জ এবং সেই বাগনানের কুলিয়াঘাটের মাঠ ও ঘাটের পরিবেশ, দৃশ্য এবং সিচুয়েশান, সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো ততক্ষণে ভিডিওটা প্লিজ কন্টিনিউ করবেন। আর আমি আছি বাগজোলা মিয়াই চ্যানেল থেকে মনিরুল, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার পিছে সব গ্রামের কিছু মাঠের দৃশ্য, তো সেইগুলো আমি তোমার এই ভিডিওর মাধ্যমে ধারণ করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাগনান কুলিয়াঘাটে আমরা যে রুমটায় থাকি সেই রুমটা হচ্ছে এই, ঠিক আছে? আর আমরা যাব কিন্তু আজকে আমাদের যে কাজের উদ্দেশ্য, এখানে হচ্ছে জেসিবি পগলেন মেশিন এবং ক্রেন, হুম সেই সব মেশিনের কিছু সামান মালমাত্তার এখানে আছে, সেগুলো আমরা নিয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যাব।
কি বললো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। আর বাজার, ওই বাজারে যাবো। তা কোনতে করবো বাজার? বাজার করতে করবো, বাজারে যাবো বলছি বাজারে। ও আবার ফোন পে আজকে না তো কি জান, ফোন পে আজ কিনা তো আবার কি জান, ফোন পে আজ কিনা তা কি জান আবার, তাই বলছি।
কই দে ভিতরে আয়।
ওই আশিসকে ফোন করছি, রেখে দিচ্ছি রেখে দিচ্ছি। চলো পাশের দোকানে চলো।
কোন জায়গায়
না বুঝলে,
কোন জায়গায় বল?
ওই দোকানে
চ,
হেলমেট লাও না রেখে আসবো।
একেবারে রেখে আসতে চ। এই আমাদের রুম নাকি? এই আমাদের রুম। চ,
চলো চলো,
শাটারটা খোল, হেলমেটটা রাখি।
তাহলে খুলে কি করবো, এর মধ্যে রাখো। চলো আগে বাজারটা করে,
তো এটা নে, ব্যাগটা নে, ব্যাগটা থাকে তো।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, চলো।
এদিক ফের দেখি।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন একটা মানে গ্রামের পরিবেশের ভিতরে ঢুকে গিয়ে কিন্তু এই ভিউটা নিচ্ছি আর তোমাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো আমার এই ক্যামেরার মধ্যে যে চারিপাশের যে সিচুয়েশান, যে মুহূর্তগুলো উঠে আসছে সেগুলোই কিন্তু তোমাদের ন্যাচারালি কিন্তু দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো ভিডিওটা যেন কেউ স্কিপ করবেন না, ফুল ওয়াচিং করবেন। আর আমাদের এই ধরনের ভিডিওগুলো travels and event and blogging যদি আমাদের এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজগুলো ফলো দেবেন। ওকে বন্ধুরা, তো চলুন সামনের দিকে এগিয়ে গিয়ে আরও কিছু তোমাদের দৃশ্য ধারণ করে দেখিয়ে দিই। Let's go. তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমাদের বাগনান কুলিয়াঘাটের গ্রামের একটা সিচুয়েশান মুহূর্ত কিন্তু তোমাদের আমাদের এই ক্যামেরার মাধ্যমে ফুটিয়ে তুলছি, ঠিক আছে? তো ভিডিওটা প্লিজ কন্টিনিউ করে দেখতে থাকুন, এত সুন্দর সুন্দর ন্যাচারাল ব্লগিং ভিডিওগুলো দেখতে চাইলে। ওকে বন্ধুরা, তো এই চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, যে যার কাজে কর্মে ব্যস্ততার মধ্যে এই রাস্তা হাঁটতে হাঁটতে যাচ্ছে, এই যে গরু পালছে, ঠিক আছে? গ্রামের মানুষদের যেমন জীবনযাপন চলে, তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা অসাম পরিবেশের মধ্যে আমি এই ভিডিওটা ধারণ করছি। তো চলুন আরও এগিয়ে যেতে যেতে তোমাদের সঙ্গে সামনের যে মুহূর্তগুলো শেয়ার করছি। তো চলুন যেতে যেতে গল্প করি আর তোমাদের সঙ্গে এই ক্যামেরার ভিউগুলো তুলে ধরি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এই যে আমার সামনে যেগুলো যে শুনশান যে ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, হ্যাঁ, ওই যে সামনে কিন্তু অনেক ঘরবাড়ি আছে, ঠিক আছে, সেগুলোও কিন্তু আমি তোমাদের এই ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, যদি আমাদের এই ধরনের ব্লগিং ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটিকে, আর ফেসবুকগুলো আপনারা ফলো দেবেন, ওকে। তো দেখুন এই সাইডে কিন্তু মানে কি সুন্দর করে একটা মানে ধার মতো ঢালাই করে রাস্তার সাইডটা বেঁধে দিয়েছে, যাতে বর্ষার সময় যেন কোনো প্রবলেম না হয় এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যন্ত গ্রামীণ গ্রামীণ একটা সিচুয়েশান মুহূর্ত। সামনেই কিন্তু নদী, ভীষণ বড় নদী। তো আমি কিন্তু হিসেবে এই যে নদীর চরেই কিন্তু এই গ্রামগুলি, ঠিক আছে। তো দেখুন আমার এই যে সাইডে এই যে ক্যামেরা ঘোরাচ্ছি, ওই যে কেরেং কিন্তু দেখা যায়, ওটা কিন্তু নদীতে, নদীর মাঝখানে। তো বন্ধুরা, ক্যামেরা করতে করতে আমি একটু এই আমরা যে রুমে থাকি সেই রুমের ভিতরে চলে এসেছি, ঠিক আছে। রুমের পরিবেশটাও তোমাদের সঙ্গে আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই তিনতলার উপরে উঠে কিন্তু এই ছাদ থেকে তোমাদের অনেক কিছু ভিউ আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ওই যে রাস্তার সাইড, আমি যে সাইডে ভিডিও করছিলাম, ঠিক আছে, সেই সাইডটা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন আরও উপরের দিকে গিয়ে তোমাদের পুরো ভিউটা আমি ছাদের থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। টোটালি আমার এই ক্যামেরার ভিতরে যেটা আসছে না, এটা হচ্ছে বাগনান এরিয়া ঘাট। বাগনান মানে বাগনান অনেক দূরে এখান থেকে, তো এটা হচ্ছে কুলিয়া ঘাট এবং কুলিয়া বাজারও বলা হয়। তো নদীর ওই পারে বাজারটা, ঠিক আছে। তো আমি একটু বাদেই তোমাদের দেখিয়ে দেবো, ভিডিওটা ততক্ষণে কন্টিনিউ করে দেখুন, ওকে বন্ধুরা।
তো বন্ধুরা, ছাদের থেকে ভিউটা দেখানোর পরে আমি নামতে নামতে তোমাদের সঙ্গে আরও অনেক কিছু ভিডিওর ইনফরমেশান শেয়ার করব, ঠিক আছে? তো চলুন নামছি আমি, নামতে নামতে তোমাদের আরও একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো বন্ধুরা, নেমে আমি তোমাদের রাস্তার দিকে গিয়ে আরও সুন্দর করে আর একটা ভিউ তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখুন রাস্তা দিয়ে কত যানজট। এই এইটাই হচ্ছে মূল মানে বাগনান কুলিয়াঘাটের মেন রোড। এই রোডটাই কিন্তু মানে ব্রিজ সাঁকোটা পার করে যেতে হয় নদীর ওই পারে, ঠিক আছে? কুলিয়া একটা বাজার আছে। আর এটা হচ্ছে আমাদের একটা সেই রুম, যে রুমে আমরা থাকি, ঠিক আছে? তো রুমটার ভিউটা কিন্তু আরও সুন্দর করে তোমাদের ফুটিয়ে তুলছি, ক্যামেরা বন্দি করছি। দেখতে কিন্তু একটা অসাম পরিবেশের মধ্যে, ঠিক আছে? শান্ত নীরব নিরিবিলি একটা রুম। এখানে আমরা সব কোম্পানির ছেলেগুলো এখানেই থাকি, ঠিক আছে? তো এই ছিল সব মিলে একটা ন্যাচারাল ব্লগিং।